আজকে কি কি রান্না করি আপনারা দেখতে থাকেন, নতুন নতুন রান্না। তো এই তো আজকে আমি রান্না করব সাদা পোলাও আর মুরগির মাংস রোস্ট। তো এখানে আমি এই যে ব্রেস্তা করে নিছি, তো এখানে জিরা দিছি আর গরম মশলা দিছি, দিয়ে আমি চালটা দিয়ে দিছি। তো চালটা আমি অনেক আগে ভিজায় রেখেছি, রেখে চালনিতে তুলে রেখেছি। তো এই তো এখন আমি চালটাকে ভেজে নেব। তো আজকে এই তো সাদা পোলাও করতেছি আমি। তা আমি অন্য চুলায় মুরগিটা ভেজে নেব। তো এখানে তার জন্য এই যে মুরগিগুলো আমি দিয়ে দিলাম। তো মুরগিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আর আমার ফুড কালার ছিল না। এই তো এখন আমি রোস্টের মশলাটা আমি করে নেব। এখানে এই যে বাটিতে টক দই নিছি আর এক প্যাকেট রোস্টের মশলা নিছি। এখন ভালো করে গুলাই নেব, তারপরে লাল মরিচের গুঁড়া অ্যাড করব, একটু ঝাল ঝাল করব আমি। আর এভাবে গুলায় নিলে ভালো হয় রোস্টের গ্রেভিটা। আর এই যে ভেজে নিছি যে তেলে, সেই তেলগুলো দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এখানে গরম মশলা অ্যাড করলাম, ছোটো এলাচ, বড় এলাচ আর হচ্ছে দারচিনি। এখন সামান্য পেঁয়াজ কুচি অ্যাড করব। এখন এটাকে লালচে করে আমি ভেজে নেব। আমি এখানে কিছু পেঁয়াজ কুচিও দিয়েছি, কেউ কেউ এখানে বাটা পেঁয়াজও ব্যবহার করে, পেঁয়াজ কুচি আর অ্যাড করে না। তো আমি দুইটাই অ্যাড করব। এখানে পেঁয়াজ বাটা আর বাদাম বাটা আর সামান্য আদা রসুন বাটা। তো এই তো এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এই রোস্টের মশলাটাই হচ্ছে আসল, এটা যত কষানো হবে তত ভালো হবে। তো এখন আমি হচ্ছে সেই মশলাগুলো দিয়ে দেব। আর গুঁড়া হচ্ছে ঢেলে দিলে দলা দলা হয়ে থাকে, ওটা খেতে ভালো লাগে না, এভাবে গুলাই দিলে ভালো লাগে। রোস্টের হচ্ছে গ্রেভিটা অনেক সুন্দর হয়। তো এই তো এখন ভালো করে কষায় নেব। এপাশে আমার পোলাও হয়ে গেছে। এ দেখেন পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তো পোলাওর উপর আমি এখন বেরেস্তা দেব সেই ভেজে রাখা। আর এই যে রোস্টের মশলার কালারটা দেখেন কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন যে বাটিতে মশলা গুলাইছে ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেব।
এই তো পানি দিয়ে দিলাম, দিয়ে আবার কষাচ্ছি। দেখেন কত সুন্দর কালারটা আসছে। এখন মুরগিগুলো আমি দিয়ে দেব। তো এখন সুন্দর করে কষায় নেব। তো আপনারা কে কিভাবে করেন জানাবেন। তো আজকে আমার রান্না এ পর্যন্তই, এই মুরগির রোস্ট আর সাদা পোলাও আমার ছেলের আবদারে। এখন আমি দুধ অ্যাড করব, আমি কোনো পানি অ্যাড করব না এখানে। তো আপনারা চাইলে গুঁড়া দুধও অ্যাড করতে পারেন গুলাই নিয়ে। তো আমার গুঁড়া দুধ নাই, তাই আমি লিকুইড দুধ অ্যাড করছি। এই তো দেখেন রোস্টের কালারটা কত সুন্দর আসছে। এখন সামান্য আমি চিনি অ্যাড করব, রোস্টে তো সামান্য চিনি অ্যাড করতেই হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।